সকালবেলা আমি আর মা হাঁটতে বেরিয়েছি। প্রতিদিন বেরাই না, আজকে একটু ভাবলাম হেঁটে আসি। যাই হোক, আজকে হলো পঞ্চমী। সবাইকে পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে সবার দিনটা যেন ভীষণ ভীষণভাবে ভালো কাটে। সকালবেলার ওয়েদারটা আলাদা থাকে, ঠান্ডা ঠান্ডা বেশ আবহাওয়াটা ভালো লাগে। সকালবেলা দেখে মনে হয় না যে একটু পরে এত গরম পড়বে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই চলো আরেকটা মণ্ডপ, কিন্তু ঠাকুরের মুখ আটকে রেখেছে, এটা আর আমাদের দেখা হলো না। থাক। সকালবেলা মা মাছের দোকানে এসছে মাছ দেখতে, এখনো সেভাবে দোকান খোলেনি, মা তাও
খালি ইলিশ একাই উঠেছে।
ঢুকেছে, পুরো ভিতর ফাঁকা।
বাবা,
আর এদিকে ইলিশ,
এই ইলিশ কত করে? কইলে নিয়ে যায় 500 টাকা ওইটুকু ইলিশ। কচুর বেটি নেবে না এগুলো?
মার ইলিশ পছন্দ হয়নি তাই বেরিয়ে এসছে।
কোনটা?
পাড়ার ঠাকুরটা দেখবা নাকি? চলো একটু পাড়ার ঠাকুরটা দেখে চলে যাও। এই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর সাজিয়েছে।
2,000 years later.
সকালে মর্নিং ওয়াক করে এসে আমি এখন ময়দা মাখছি, আর মার ওদিকে চা খাওয়া হয়ে গেছে। আজকে চিজ দিয়ে আর মেয়োনিজ দিয়ে একটা রোল করবো সকালের টিফিনে, আর দুপুরবেলা ইচ্ছা আছে শুক্তো আর পটলের দোরমা করার। ময়দাটা মাখি, তারপরে দুপুরের জিনিসপত্র কাটাকাটি করবো।
কি রান্না হচ্ছে এখন?
এদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, বড়ি বেগুন উচ্ছে ভেজে রেখেছি, শুক্তোটা হচ্ছে। আর এদিকে পটলের দোরমা করবো, তাই পটলটা ভাজা বসিয়েছি। এটা তুলে পটলটা একটু ভেজে তুলে রাখি, পটল ঠান্ডা হবে তারপরে পুর ভরবো তো, তাই জন্য। তারপরে তোমার টিফিনটা করে দিচ্ছি, দাঁড়াও, বেশিক্ষণ সময় লাগবে না।
মা, তোমার এগরোল রান্না হয়েছে?
এই যে হয়ে যাবে এক্ষুনি, শোনা দাঁড়াও, সব রেডি আছে, আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন বেশিক্ষণ সময় লাগবে না এগুলো হতে। খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, ঠিক আছে।
ভাজতে যেটুকু সময় লাগে, তাছাড়া আর একটু সময় লাগবে না। শসা, পেঁয়াজ আর নতুনত্ব তো, তার মধ্যে একটুখানি মেয়োনিজ দেবো, আর দেবো হচ্ছে হলো একটুখানি চিজ।
দেখতে তো ভীষণ ভালোই লাগছে।
খেতেও ভালো হবে। আমরা এই এগরোলটা দার্জিলিংয়ে খেয়েছিলাম, সেখানে দেখেছিলাম ভীষণ টেস্ট হয়েছিল, তাই বাড়িতে একবার ট্রাই করে দেখলাম কেমন হয়।
ভালো হয়েছে। আর একদম সে দার্জিলিংয়ে খেয়েছিলাম, আর এই বাড়িতে খাচ্ছি। এখানে শসা পেঁয়াজ দিয়েছে, দার্জিলিংয়ে দিয়েছিল বিট গাজর শসা পেঁয়াজ। এখন পিছনটা একটু এই দিক এইভাবে খাও।
ভালো হয়েছে খেতে।
মেয়োনিজ ঢোক, মেয়োনিজ যা নুন লাগবে না।
তোমার তো আসছে না,
কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
তোমরা দুজনে মিলে করছো মা?
দুজনে মিলে না করলে হবে না বাবু, পটলের পুরগুলো ভরে তারপরে রান্না করতে হবে তো, তাই মাম্মা আর আমি দুজনে মিলে পটলের পুরগুলো একসাথে ভরে ফেলছি। আগে ভরে নিই, তারপরে বাদ বাকি সব কথা হবে। দেখ একটা বাচ্চা ছেলে কি সুন্দর কাশফুল দিয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। মোটামুটি সব কাজ, সকালের কাজ শেষ হয়ে গেছে। এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো, কোথায় রাখবো দেখি, দাঁড়ায় এখন এখানে থাক। সব কাজ শেষ হয়ে গেছে, এখন ঋষির পড়াটা দাগিয়ে দেবো, পড়াটা দাগিয়ে দিয়ে তারপরে একটু এক কাকিমার বাড়ি যাবো, একটু দরকার আছে। সেখান থেকে এসে স্নান টান হয়ে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ করব। তারপরে হয়তো মায়ের সাথে একটুখানি চাপাটালি যেতে হতে পারে, সেটা এখনো বলা যাচ্ছে না, পরেরটা পরে হবে। কোল্ড ড্রিঙ্কস খাবি ঋষি?
না মা, পরে খাবো।
পাওয়া গেছে, পাওয়া গেছে বাবা, অনেক কষ্ট করে পাওয়া গেছে। এই জিনিসটা পাওয়া গেছে, এটা দিয়ে কি করব পরে দেখাবো। গুল ঘুটে পাওয়া যায় এতটা ডিফিকাল্ট আজকালকার দিনে, সেটা ভাবা যায় না। 1:30 বেজে গেছে, লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চে শুক্তো ছিল, পটলের দোরমা, মাছের ডিমের বড়া ভাজা, আর আছে হচ্ছে হলো একটু চাটনি আছে, ওদিকে টক দই আছে, মিষ্টি আছে। আর মাছের ঝোলটা এখানে আনিনি, জায়গা আছে না, একটু পরে কিছুটা খেয়ে তারপরে মাছের ঝোলটা নিয়ে আসবো। তাহলে এখন খেতে বসে যাই, দেরি হয়ে গেছে এমনি। আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ আর পাতি লেবু দিয়ে পনির আর ক্যাপসিকাম, টমেটো এগুলো সব সুন্দর করে মেখে রেখেছি। 10 মিনিট 15 মিনিট থাকুক, ভালো বেশি ভালো হয় 1 ঘন্টা রাখলে পরে রাখি, তারপরে বিকালবেলা ফাঁকা ফাঁকা করে দিই, হবে না।
আমার মুখ দেখা যাচ্ছে না। একটু দাঁড়া, একটার মধ্যে বেশি করলেই ভালো হয়, কিন্তু কি বলতো, ফাঁকা ফাঁকা করে না দিলে না জিনিসটা ভালো হবে না। বিকালের টিফিনের জোগাড় করছি এখন। পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে গাচ্ছি একটা একটা করে। ঋষিও একটা একটা করে ভরছে আমাকে হেল্প করার জন্য।
এইটা ধরে নে, এই সাইডটা ধরে নে।
মাম্মাম দেখিয়ে দিচ্ছে আর ঋষি ভরছে।
মা, তেল গরম হয়ে গেছে, আসো।
আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে এগুলোকে ফ্রাই প্যানে সুন্দর করে ভাজতে বসিয়ে দেবো। আস্তে আস্তে হবে, আমি অল্প অল্প তেল দিয়ে দিয়ে দরকার হলে ব্রাশ করে দেবো, তারপর খেয়ে দেখবি কেমন হয়েছে।
হ্যাঁ।
অল্প অল্প করে একটু ব্রাশ করে দিই এখন, আবার যখন উল্টাবো তখন আবার ব্রাশ করে দেবো। আমার এই পাশটা হয়ে গেছে, একটা পাশ হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ঘুরিয়ে আরেকটা পাশে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, এটা কম আঁচেই হবে। মাঝে মাঝে একটুখানি আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ করে দিলে পরে জিনিসটা আরো ভালো হবে। অয়েল ব্রাশ করে এবার আমি এটা আরেকবার উল্টে দেবো।
এগুলো টান হয়ে ঘুরে যাচ্ছে মাঝে মাঝে। এটা আরেকটু রাখলে একদম হয়ে যাবে রান্নাটা।
তুই বল।
আমার পনির রেডি। এ নাও, তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালোই লাগছে।
2,000 years later.
নিয়ে নাও, নিয়ে নাও।
তিনটে। ভালো লাগে। একসাথে খাও বুঝবে না।
ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে।
ক্যাপসিকাম দিয়ে খাও।
মার কেমন লাগছে? মা
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে তোমার?
ভালো হয়েছে, ভালো হয়েছে, পুরো দোকানের মতন লাগছে,
তাহলে একটা দোকান দেওয়া যাবে নাকি?
সব অ্যাকুরেট কেকের মতন। আর ব্রিটানিয়া কেক যেমন হয়,
ফার্স্ট টাইম বানিয়েছি বাড়িতে, সবাই তো ভালো বললো, আমি এবার খেয়ে দেখি কেমন লাগলো। ভালোই হয়েছে, একদম নরমও আছে জিনিসটা।
অনেক কোয়ালিটি ভালো,
ভালো আছে।
এর জন্যই
ঠিক আছে, আবার মাজাটা শেষ করেছে কি আগে বল?
ধরে রেখেছে।
আমি জানি না শেষ কি।
একটুও খেতে পারিনি। বিকালের টিফিনটা কেমন খেলি?
বিকালের টিফিনটা তো হেভি হয়েছে, জমে গেছে, কালকে আবার হবে এরকম।
যাই হোক, আজকে পঞ্চমীর দিনে আমি সকাল থেকে যা যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন মাকে নিয়ে একটু বাইরে যাব, তাই জন্য আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তবে ব্লগটা শেষ করার আগে সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আর তো প্রত্যেকটা দিন, পুজোর প্রত্যেকটা দিন তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করি।